দেখুন ঘরের কি হাল, ভাড়া ঘরে থাকা যে কত রকমের অসুবিধা। এই গোপালকে দেখাতে নিয়ে এসেছে, গোপাল এখন শয়ন করবে, ঘুমানোর টাইম হয়ে গেছে গোপালের। জামা দেখে পরার জন্য বলছে বারবার। দেখুন কতগুলো গৌরাঙ্গের জামা এখানে। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, সবাই ভালো আছেন আশা করি ভগবানের কৃপায়। তো আজকে খুবই সুন্দর দর্শন হতে চলেছে। আজকে কিছু সারপ্রাইজ আছে গৌরাঙ্গীর জন্য। তো আপনার ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এবার চলুন আগে রাধা আমাদেরকে দর্শন করে নিই, তারপর অনেক দর্শন রয়েছে ব্লগের মাধ্যমে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়। তো অনেকদিন পরে আজকে বেলি ফুল দিয়ে দামোদরকে মালা পরানো হয়েছে রাধারানীকে। বেলি ফুল এখন পাওয়া যাচ্ছে না খুবই, এখন তো লাস্ট সিজন, আর মেন কথা হলো এখন দামও খুব বেশি। তো একবারে তাজা এখানে বৃন্দাবনে এই ফুলগুলা হয়, এখানে বাগান আছে, তো বাগান থেকে নিয়ে এসেছি কালকে। তো খুবই মানে তরতাজা রয়েছে ফুলগুলো, কত সুন্দর দেখুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, হরি বল। তো কেমন লাগছে আপনারা দেখুন। তো জন্মাষ্টমী আসছে খুব শীঘ্রই, জন্মাষ্টমী আপনার 26 তারিখ পড়েছে। তো আগামীকাল হলো 19 তারিখ হলো আপনার বলরাম জয়ন্তী। তো আপনারা বলরাম জয়ন্তীতে ব্রত পালন করতে পারেন, 12টা অবধি ব্রত করে। তারপর আপনারা যদি গোপালের বিগ্রহ থাকে, শালিগ্রাম থাকে, অভিষেক করিয়ে তো আপনারা ওই একাদশীর মতো প্রসাদ পাবেন। আর কেউ যদি এই জন্মাষ্টমীতে সেবা করতে চান, দামোদরের ফুল বাংলা সিঙ্গার সেবা করতে চান জন্মাষ্টমী উপলক্ষে, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর জন্মাষ্টমীতে কৃষ্ণের সেবাতে আপনারা ভাগ নিতে পারেন। Vrindavan Dham খুবই মাহাত্মপূর্ণ, এখানে যা সেবা করবেন তা কোটি গুণা ফল। তো স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোনপে গুগল পে আছে, আপনারা ফোনপে গুগল পে করতে পারেন আর রাধারানীর সেবায় যুক্ত হতে পারেন। তো আগামী 26 তারিখ কৃষ্ণ জন্মাষ্টমী। রাধে রাধে। কি হয়েছে গৌরাঙ্গী তোমার? আচ্ছা, এটা কি এখানে? আচ্ছা, এটা তোমার। চলো খুলে দেখো, খুলো খুলো খুলো। হ্যাঁ, টেনে দাঁড়াও তো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, দাঁড়াও।
ওয়াও,
মামা।
দেখা,
হ্যাঁ,
এটা কি গৌরাঙ্গি এটা? হ্যাঁ, আচ্ছা, এটাতে কি করবে দেখাও। আচ্ছা, গৌরাঙ্গি দেখে নতুন থালা বাসন দেখে এত খুশি হয়েছে যে কখন দেখবে, পাগল হয়ে গেছে। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এই দেখো গৌরাঙ্গি, তোমার থালা এটা তোমার জন্য। হ্যাঁ, এনেও তোমার গ্লাস, এটা তুমি খাবে, ঠিক আছে?
ওকে মামা।
হ্যাঁ, ওকে মামা।
হ্যাঁ, देखो बहुत सारे गुण थे।
হ্যাঁ, তোমাকে ইংলিশ কে শিখিয়েছে? ওকে মামা।
और देखो मारा सारे गुण
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই দেখো দাদার জন্য চামচ।
अच्छा, ये सब इसको मिल।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
हाँ, हाँ, और क्या
হ্যাঁ, আরতি একটু আরতি করে দেখাও, আরতি করে দেখাও।
हरे देखो हरे, देखो हरे हरे जाते,
হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ আরতি করে দেখাও।
देखो बहुत सारे।
বাহ, গৌরাঙ্গি আরতি করে দেখাচ্ছে, দেখুন নতুন ঘন্টা। বাহ,
Yes,
yes yes.
देखो सारा गोले हरा ऊपर गया।
তো তুমি দাদাকে একটু দেখিয়ে আসো, দাদাকে দেখাও, দাদাকে একটু দেখাও, দাদা নিয়ে যাও, দাদাকে একটু দেখিয়ে আসো, যাও,
दादा देख ওটা দাদা।
উঠাও, দাদাকে দেখিয়ে আসো, যাও। হ্যাঁ হ্যাঁ
ওকে মামা। देखो बहुत सारा।
হ্যাঁ, দাদাকে দেখাও, দেখাও। এই গোপালকে দেখাতে নিয়ে এসছে, গোপাল এখন শয়ন করবে, ঘুমানোর টাইম হয়ে গেছে গোপালের। বাহ,
वाह, हाँ
আচ্ছা, হ্যাঁ চলো।
चलो।
বাবু আজকে সাকিব।
তো তোমার থালাটা তুমি খাবে তো থালাতে?
আরে খালা নিয়ে
তোমার থালাটা কেমন হয়েছে দেখো, পছন্দ হয়েছে তোমার থালা?
দেখো। হ্যাঁ খালা খিলে।
পছন্দ হয়েছে? খাবে তো থালায়?
হ্যাঁ খালা মতো খালা মতো গেলে।
আচ্ছা,
হ্যাঁ খালা গেলে। খালা খালা গেলে।
আচ্ছা, দেখুন ঘরের কি হাল। ভাড়া ঘরে থাকা যে কত রকমের অসুবিধা, যারা থাকছে তারাই বুঝতে পারছে না। গৌরাঙ্গি, তুমি এটা কি পড়লে?
হ্যাঁ হ্যাঁ ये বাবা হ্যাঁ বেরা বে
আচ্ছা, তো দেখুন ঘরের কি অবস্থা। গৌরাঙ্গি, তুমি কি করছো তুমি?
হ্যাঁ দেখো মারি বালি সারি জামা।
আচ্ছা, এটা তোমার জামা?
হ্যাঁ জামা সব। হ্যাঁ
এটার মধ্যে ম্যাক্সিমাম এখানে গৌরাঙ্গীর জামা আছে। দেখুন, সোয়েটার, জামা। এই কেন ওইগুলো বের করছো?
দেখো মারি জামা।
আচ্ছা, তোমার জামা এটা?
হ্যাঁ জামা সব গিরি কত হ্যাঁ
আচ্ছা, তো তুমি নাচো একটু। হ্যাঁ, একটা মোজা পেয়েছে, মোজা পেয়ে এটা দিয়ে পরে এখন নাচছে। জামা দেখে খালি নাচছে, জামা নিয়ে, জামা দেখে পরার জন্য বলছে বারবার। দেখুন কতগুলো গৌরাঙ্গীর জামা এখানে, লাল, হলুদ, গোলাপি, গৌরাঙ্গীর এখানে জামাই জামা। গৌরাঙ্গি,
হ্যাঁ
আচ্ছা দেখাও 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 দেখাও,
বেলু বেলু ये देखो, ये देखो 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 मैं
দেখাও
देखो
নাচো। Wow wow. তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আমাদের ব্রত, কালকে হলো বলরাম জয়ন্তী, বলরাম কৃষ্ণের ভাই বলরাম দাও ভাইয়ার জন্মদিন। যেরকম কৃষ্ণ জন্মাষ্টমী আছে সেরকমই দাও ভাইয়ার জন্মদিন কালকে। তো আমরা কালকে ব্রত করব। তো আপনার ব্রত করতে পারেন। যদি কৃষ্ণ কৃপা লাভ করতে চান তাহলে দাও ভাইয়ার কৃপা আপনার লাভ করতে হবে আগে, তারপরে কৃষ্ণের কৃপা লাভ করবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। রাধে রাধে।